আপনি কি জানেন, সোনালী গম্বুজওয়ালা মসজিদটি আসলে আল-আকসা মসজিদ নয়, এর পেছনে আছে অবৈধ ইসরায়েলের গভীর ষড়যন্ত্র। আল-আকসা মসজিদ আসলে সেই কালো গম্বুজওয়ালা বড় মসজিদ, যেটি ইসলামের তৃতীয় পবিত্রতম স্থান। এখানেই ছিল মুসলিমদের প্রথম কিবলা, আর এখান থেকেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের সফরে আকাশে উঠেছিলেন। কুরআনে সরাসরি এই মসজিদের নাম উল্লেখ আছে। অন্যদিকে সোনালী গম্বুজওয়ালা স্থাপনাটি হল ডোম অফ the rock বা মসজিদে কুব্বাত আস সাখরা। এটি কোনো মসজিদ নয়, বরং একটি স্মৃতিস্তম্ভ। খলিফা আব্দুল মালিক সপ্তম শতকে এটি নির্মাণ করেন, আর ভেতরে আছে সেই পবিত্র পাথর, যেখান থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে গিয়েছিলেন। তবে দুঃখজনক সত্য হল, ইসরায়েল অনেক সময় ইচ্ছে করে বিভ্রান্তি ছড়ায়। তারা ডোম অফ the রককেই আল আকসা বলে প্রচার করে, যেন মুসলিমরা প্রকৃত আল আকসার গুরুত্ব ভুলে যায়। অথচ আসল আল-আকসা মসজিদ হল কালো গম্বুজওয়ালা সেই নামাজের স্থান, যার ইতিহাস ও মর্যাদা অপরিসীম। এই তথ্য সবাইকে জানাতে শেয়ার করতে ভুলবেন না, আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।